বলছি হা ঘরের বিটি, তোর চামচাগুলোকে বল, পোষা কুত্তাগুলোকে যাতে আমার পেছনে না লাগে। তোর পোষা কুত্তাগুলো, তুই যখন বসে বসে জাতীয় সঙ্গীত করেছিস, তোর পোষা কুত্তাগুলো কিন্তু দেখতে পাইনি। বাট আমি তোকে কি বলছি, আমার পেছনে লাগার জন্য বসে পড়েছে। আরে আমি যেটা বলছি সেটা তো সত্যি, একদম চোখের সামনে মানুষ দেখতে পাচ্ছে। হ্যাঁ ঘরের বিটি, বুঝেছিস? তোর পোষা কুত্তাগুলোর খুব বার বেড়েছে। পোষা কুত্তাগুলোকে থামতে বল, না হলে তোর সঙ্গে তোর পোষা কুত্তাগুলোকেও হাইড্রোজেন ওষুধ দিয়ে যাবো, বুঝেছিস? হ্যাঁ ঘরের বিটি অমঙ্গলা, হ্যাঁ তুই নোংরামো করছিস, তোর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, আর তুই পারছিস না বলে তোর পোষা কুত্তাগুলোকে বসিয়ে দিয়েছিস না আমার পেছনে লাগাতে। তোর পোষা কুত্তাগুলো আমাকে খিস্তি মেরে যাবে, আর আমাকে বলছে তোর নাকি পা চাটি, আমি নাকি কুকুর। তাহলে তোর পোষা কুত্তাগুলো আমাকে যে বলছে, তাহলে কি তোর পা চাটে? এই ছোট লোক, এই তোর পোষা কুত্তাগুলোর থেকে তোকে বেশি দেবো, জানোয়ার ছোট লোক। তোর পোষা কুত্তাগুলো কি বলছে আমার ব্যবস্থা করবে? এই পোষা কুত্তাগুলোকে বল ব্যবস্থা করতে, বল। বড় বড় কথা। তোর পোষা কুত্তাগুলো, আমি সেটাই ভাবছি, তোর পোষা কুত্তাগুলো সেদিন কোথায় ছিল? আজ প্রচন্ড ঘেউ ঘেউ করছে, দুটো ভাত, ওই জন্য দুটো দানা পানা দিতে এসেছি, দানা পানি, হুম দানা পানি দিতে এসেছি, না হলে তো হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি একটু ব্যস্ত আছি, আমি আসছি বড় ভিডিও নিয়ে অতি শিগগিরই, এবং লাইভেও আমি আসবো, দুদিন ওয়েট করো, আমি লাইভেও আসবো। এর কিছু মজা আমি বোঝাবো। তোর মন্দির কোথায় গেল? ওই দু বিঘে জমির ওপরে তিন কাটা এলো কেন? হুম, আর অনেক কিছু বলবো যেগুলো কিনা এই কদিনে হয়েছে। তো পোষা কুত্তাগুলো শোন, তোদের মালকিনের হয়ে কথা বলছিস বল, আমার পেছনে লাগতে আসিস না। তোরা আমার কন্টেন্ট নস, তোরা আমার, তো যাই হোক, তোদেরকে আমি ভ্যালু দিতে চাই না, কিন্তু কদিন ধরে পোষা কুত্তাগুলো ঘেউ ঘেউ করছিস, আমি দুদিন চুপ করে গেছি বলে কুত্তার বাচ্চাগুলো সেদিন কেন বলে প্রতিবাদ করিসনি? ভারতের জাতীয় সঙ্গীত বসে বসে করছিল পাঁচাটা কুত্তাগুলো। তোদের মালকিন অমঙ্গলা, নিজেদের চ্যানেলের সাথে অমঙ্গলাকে সাপোর্ট করিস, আর ভারতে থাকিস কুত্তা, এই কুত্তা, হ্যাঁ কুত্তাগুলো আমার কি করবি তুই? এই এই কুত্তা, তোরা কি ব্যবস্থা করবি রে আমার? হ্যাঁ অন্যায় করছে তুলে ধরছি, প্রতিবাদ করছি। তোদের অমঙ্গলা দেখ বসে বসে জাতীয় সঙ্গীত করেছে, এই কুত্তাগুলো দেখ ভিডিও প্রাইভেট করেছে। এটা হলো আমার অকাত, বুঝেছিস? ও ভগবান পেয়েছে না, মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে, আমি ভগবান পেয়েছি। ওরে বাবা, বসে বসে জাতীয় সঙ্গীত করছে, আমি ভারতীয়, ও সনাতনীয় নয়, ও ভারতীয় নয়, বুঝেছিস? বুঝেছিস? ও ডোমেরও অরচি, ডোমগুলোরও একটা কোয়ালিটি আছে, ও ডোমেরও ওয়াচি অরচি।
জানোয়ার কিচ্ছু জানে না, ডোমগুলোও জানে। নোংরা পরিষ্কার করে বাড়িতে গিয়ে স্নান টান করে ঠাকুরকে ধূপকাঠি দেয় ভালো করে ভক্তি করে। আর ওই হগরের বিটি অমঙ্গলা বেদিতে উঠে নাচানাচি করে মহাদেবের ত্রিশূলে পা দেয়, আবার বলছে যার যার পুজোর নিয়ম তার তার। তোর কিরে আমার কমেন্ট বক্সে এসে বলেছিস, তোর কিরে নিয়মের মধ্যে বসে বসে জাতীয় সঙ্গীত, নিয়মের মধ্যে মহাদেবের ত্রিশূলে পা দেওয়া, ছোট্ট লোক পা চাটা কুত্তাগুলো। এই অমঙ্গলা, তোর কুত্তাগুলোকে একটু ঘেউ ঘেউ করতে কম বল, আমি ওসব ভাত টাত দিতে পারবো না, বুঝেছিস? আমার অত ফ্রিতে আসে না, কষ্ট করে চাল কিনতে হয়, বুঝেছিস? তোর ফ্রিতে আসে না মাগনাই, এর ওর টাকা মেরে তো কুত্তাগুলোকে দিয়ে দিস, দিয়ে দিস। তোর ভিডিও নিয়ে হচ্ছে না তাদের চ্যানেলে ভিউ, খাবার জুটছে না, তা তুই কুত্তাগুলোর খাবার ব্যবস্থা করবি। আমার পেছনে যেন ঘেউ ঘেউ না করে। আর আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, তোরা আমার কন্টেন্ট নস, এবার তোরা যা খুশি বলবি বল, অমঙ্গলাকেই আমার টার্গেট, আর ওকে শায়েস্তা করেই ছাড়বো। তো বাকি কথা নেক্সট ভিডিওতে হবে বন্ধুরা। পাঁচাটা কুত্তাগুলো জাতীয় সঙ্গীত করেছিল তখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না তোদেরকে, তখন একটা প্রতিবাদ নেই। আমার পেছনে লাগার সময় কুত্তাগুলো জিপ ছুড়ে বসে পড়েছিস, কুত্তারা তো আবার জিপ ছোলে না, মনে হয় অমঙ্গলা তোদেরকে জিপ ছুলিয়ে বসিয়ে দিয়েছে ক্যামেরার সামনে। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে।